প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে ডিম রান্না করব। ডিমগুলো ভেজে রাখছি। এখন আমি কড়াইতে দিচ্ছি সাদা তেল, দেব দুটো তেজপাতা আর অল্প একটু সাদা জিরা। এখন আমি দিয়ে দেব কয়েকটা কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ,
দেয়া তাদি।
দিব তো দুইটা রাখুন।
দিচ্ছি অল্প লবণ, দিয়ে দিব একটু হলুদ গুঁড়া। পেস্টটা আমি লাল করে ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি একটু টমেটো কুচানো আর আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এখানে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো দুটো আলু। আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি একটু ঝামেলার জন্য।
হয়েছে?
এখন আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল।
আবার একটু পরে।
ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনের গুঁড়া, ডিমগুলা দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু দারচিনি, এলাচ আমি শিলপাটাতে বেটে রেখেছিলাম একটা বাটিতে, ওগুলো এখন দিয়ে দিব। আমার ডিম রান্না হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
মশলা দিন।
আপনারা সবাই ভালো থাকবেন। এখন নামিয়ে ফেলবো, একটু নেড়ে দিব, নামায় ফেলছি।